সংবাদকর্মী প্রতিনিধি।
বিভাগীয় জেলা শহর মানে পুরো সিলেটের রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, আসলে আমি জানি না গত পাঁচ সাত বছর আসলে কেন কোনো কাজ হলো না। মানে কোনো রাস্তাঘাটে কিন্তু আপনারা, বিশেষ করে দুই হাজার বাইশ সালে বন্যার পরে রাস্তাঘাটের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে।
সবুজ নিচে, সবুজ নিচে উপরের দিকে।
তো আজকে যখন আমি তাহলে এই রুটটি যখন আসি হরিপুর থেকে, তখন দেখলাম মানে এটা আগেও গিয়েছি, যাওয়ার রাস্তাটা একটু ভালো, আসার রাস্তার অবস্থা আরো বেশি খারাপ। কারণ আমাদের লোকের আবার মানে নির্দিষ্ট ওজনের বেশি পাথর টানে, ধরেন বিশ টন পঁচিশ টন পর্যন্ত পাথর নিয়ে আসতে, কোনো রাস্তা নষ্ট হচ্ছে না, এটা কিন্তু আমাদের দায়িত্ব আছে। সুতরাং আমি মনে করি যে রাস্তা যেমন আমাদের করা দরকার সরকারের, একই সাথে যারা ব্যবহার করছি আমরা তাদের একটু দায়িত্ববান হওয়া উচিত যে না এই রাস্তা কতটুকু বিমানের টিকিট টিকিট কিন্তু আপনি পুরো সিলেট থেকে আপনি দাম কমাইতে পারেন। এটার সাথে আপনার ক্যাব এবং ইন্টারন্যাশনাল সংস্থা, এবং যেহেতু এখানে অনেকগুলো বিমান অপারেটর বিদেশি আছে, তাদেরকে নিয়েও কিন্তু করতে হবে। এটা আপনারা জানেন গত প্রায় পাঁচ সাত মাস আগে থেকেই, আপনার এই বারো বেশি আগে বা আট মাস আগে থেকে কাজ হচ্ছে এবং মোটামুটি কমছে, মাঝখানটা আবার বেড়ে গেছিল, আবার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিছু কমছে। যেখানে ডিমান্ড বেশি পড়ে মোটামুটি যেমন বাসের ভাড়া হয় কি, বাসের ভাড়া যখন বাস ছাড়ে তখন আগে পাঁচশো টাকা বিক্রি করছে, বাস ছাড়বে প্যাসেঞ্জার খালি সিট খালি আছে, চারশো টাকা নিয়ে যায়। আর বিমানে হচ্ছে উল্টা, বিমান হলে পাঁচ দিন আগে টিকিট কাটবেন, দেখা পাঁচ হাজার টাকা হয়, আর যেদিন ফ্লাইট এদিন টিকিট কাটবেন দশ হাজার টাকা। মানে সিস্টেমটা এরকম টাইপের। তো এখানে কিছু বিষয় আছে, তারপর আমরা দেখি কোন কোন জায়গায় কাজ করার সুযোগ আছে, আমরা সেটা অবশ্যই করবো। কারণ এটার সাথে আমাদের শুধু যেহেতু এখানে আন্তর্জাতিক বিমান রুট আছে, তো ইন্টারন্যাশনাল মানে আমাদের যে বিমান সংস্থা আয়াটা যারা মেনটেন করে, আমাদের লেকেও দেশীয় যারা অপারেট করে, তাদের সাথে আমরা বসে দেখি এটা কি করা যায়। বাট আমি মনে করি এটা কমানো উচিত, কারণ প্রায় কমপ্লেন আমরা পাই যে বিমান ভাড়াটা অনেক বেশি। এবং গত এই যে পূজার একদিন আগে এগারো হাজার টাকা দিয়ে হচ্ছে টিকিট করতে হয়েছে, অনেক অনেক রাইট।
গতকালকে সাত হাজার টাকা ছিল। এই ইমন ভাই।
Exactly, exactly.